এক্ষেত্রে স্ট্রং অপিনিয়ন হচ্ছে যে ইমাম সাহেব যখন আওয়াজ করে কিছু পড়বে তখন আপনি মনোযোগ দিয়ে শুনবেন।
জি জি
যেমন ফজরের সালাতে, মাগরিবের সালাতে এবং এশার সালাতে ইমাম কিন্তু জাহারি কেরাত পড়ে, তখন আপনি মনোযোগ দিয়ে শুনবেন, কারণ কোরআন যখন তেলাওয়াত হয় তখন শোনা আবশ্যক এবং তখন রহমত নাজিল হয়। ইদা কুরি আল কোরআনু ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ফাস্তামিউ
যখন কোরআন শুনবে মনোযোগ দিয়ে শোনো, রহমত নাজিল হবে। কিন্তু ইমাম যখন চুপচাপ সিররি কেরাতে, যেমন জোহরের চার রাকাত সালাত এবং আসরের চার রাকাত সালাতে কিন্তু ইমাম আওয়াজ করে কিছু পড়েন না, সেক্ষেত্রে আপনি ইমামের পেছনে সব কিছু পড়তে পারবেন, সূরাতুল ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে পারবেন। এটা সবচেয়ে স্ট্রং অপিনিয়ন। পাশাপাশি মাগরিবের শেষের রাকাতে ইমাম সাহেব আওয়াজ করে কিছু পড়েন না এবং এশার সালাতের শেষের দুই রাকাতেও কিন্তু ইমাম সাহেব আওয়াজ করে কিছু পড়েন না, সেক্ষেত্রে আপনি সূরাতুল ফাতিহাগুলো পড়তে পারবেন। এই মর্মেই হাদিসে এসেছে এবং এটাই আমরা রিকমেন্ড করে থাকি।
করতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমাদের দুটি দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হলো সেটি মনোযোগ সহকারে শ্রবণ করা, দ্বিতীয় দায়িত্ব হলো নিশ্চুপ এবং নীরব থাকা। সুতরাং আমরা যখন নিশ্চিতভাবে জানতে পারলাম যে আমি যখন ইমামের ইক্তেদা করছি তখন ইমাম তেলাওয়াত করছে, তখন আমার দায়িত্ব আর কর্তব্য হয়ে দাঁড়ায় দুটি। একটি হলো যদি ইমামের তেলাওয়াত শোনা যায় তাহলে মনোযোগ সহকারে শোনা এবং নীরব থাকা, আর যদি ইমামের তেলাওয়াত নাও শোনা যায় তখন মনোযোগ সহকারে শুনতে না পারলেও তখন আমার দায়িত্ব হলো নীরব থাকা। এটি আল্লাহর কোরআনের নির্দেশ। ঠিক তদ্রূপ একটি হাদিস বহু সনদের মাধ্যমে বর্ণিত হওয়ার কারণে এটিও গ্রহণযোগ্য পর্যায়ের একটি হাদিস। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা খালফাল ইমাম ফাইন্না কিরাআতাল ইমামি লাহু কিরাআতুন, যে ব্যক্তি ইমামের পিছনে নামাজ বা সালাত আদায় করবে ইমামের কেরাতই হলো তার কেরাত। সুতরাং যখন ইমাম মুক্তাদিদের পক্ষ থেকে তেলাওয়াত করছেন তখন আবার পেছন থেকে মুক্তাদিরাও পড়লে তখন কন্ট্রাডিক্টেড হয়ে যায় অনেকটা এমন। এই ব্যাখ্যা এবং এই দর্শনের আলোকেই ফিকহে হানাফিতে ইমামের পিছনে মুক্তাদির জন্য চাই সেটা জাহারি কেরাত হোক, সশব্দে তেলাওয়াতের কোরআন নামাজ হোক অথবা নিঃশব্দে তেলাওয়াতের নামাজ হোক, কোন নামাজই ইমামের পিছনে মুক্তাদির জন্য কোরআনে পাকের সূরা ফাতিহা অথবা অন্য কোনো সূরা তেলাওয়াত করার অবকাশ নেই।
এই সম্পর্কে ভাই তিনটা মত আছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হলো জামাতে জামাতে যখন আপনি নামাজ পড়বেন ইমাম সাহেবের সূরা কেরাতই আপনার জন্য সূরা কেরাত হিসেবে যথেষ্ট হবে। এটা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মত। অনেক ইমামদের মত, হানাফি মাযহাবেরও অনেক ইমামদের মত, অনেক আলেমদের মত হলো যে ইমাম যখন জোরে কেরাত পড়বেন মাগরিব, এশা, ফজর, তখন আপনি শুনবেন। যখন আস্তে কেরাত পড়বেন, যেমন এশার শেষ দুই রাকাত, মাগরিবের শেষের রাকাত আর জোহর এবং আসর, এই রাকাতগুলোতে যেহেতু ইমাম সাহেব আস্তে পড়তেছে, আপনি শুনতেছেন না, অতএব আপনি এই সময় পড়বেন। এটা কয়টা মত হলো? দুইটা মত। আরেকটা মত হলো ইমাম আস্তে পড়ুক আর জোরে পড়ুক, সর্বাবস্থায় আপনি ইমামের পেছনে কেরাত পড়বেন। আপনারটা আপনি পড়বেন, ইমাম সাহেবেরটা ইমাম সাহেবেরটা পড়বে। কারণ হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হবে না। আপনার কাছে এই তিন মতের ভিতরে কোন মত যদি আপনি দলিলের ধার বিবেচনা করার ক্ষমতা রাখেন, আপনার কাছে বেশি শক্তিশালী মনে হচ্ছে সেটার উপর আপনি আমল করেন, কিন্তু ঝগড়া করতে পারবেন না।
ইমামের পিছনে সূরা ফাতিহা নিয়ে একই মাসআলা, কেউ পড়বে কেউ পড়বে না, দুপক্ষেই হাদিস আছে। কিন্তু এই ব্যাপারে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাসলাক আমার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয় এবং খুব উত্তম মনে হয়। ইমামের পিছনে কেরাত পড়ে আমাদের কোন কোন ভাইয়েরা আছে, সেটারও দুটি হাদিস আমি এখানে এনেছি, আছে। কিন্তু ব্যাপার হলো কি, ইমাম সাহেব আপনি যখন মসজিদে ঢুকলেন দেখতে পাচ্ছেন তিনি সূরা ফাতিহা শেষ করে অন্য সূরা শুরু করছে। এখন আপনি সূরা ফাতিহা পড়বেন না পড়বেন না? যদি আপনি পড়েন তাহলে কোরআনে আছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, ইমাম যখন কেরাত পড়ে তোমরা চুপ করে থাকো এবং মনোযোগ দিয়ে শ্রবণ করো। যেখানে কোরআন হবে পড়া, নর্মাল জায়গা হোক আর নামাজ হোক, ইমাম পড়ছে তুমি চুপ। বিশ্বনবীও বলছেন ফাইযা ক্বারাআল ইমামা ফাআনসিতু, ইমাম কেরাত পড়ছে তুমি চুপ করে থাকো।